নমস্কার, আমাদের আজকের আলোচ্য বিষয় শনি এবং মঙ্গলের যে কনজাংশন, সংযোগ বা সহাবস্থান সংগঠিত হবে কুম্ভ রাশিতে, সেটা আমাদের কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাকে কিভাবে প্রভাবিত করবে। কন্যা রাশি এবং কন্যা লগ্ন যেটা আমাদের ন্যাচারাল জোডিয়াকের 6th house, এবং কন্যা রাশি কন্যা লগ্নের ষষ্ঠ ঘরে 6th হাউসে কুম্ভ রাশিতে এই শনি এবং মঙ্গলের সংযোগ সংগঠিত হবে। আগামী 15th March 2024, 15th March মঙ্গল তাদের পঞ্চম থেকে অতিক্রম করে তাদের পঞ্চম ঘর 5th house অতিক্রম করে তাদের ষষ্ঠ ঘর কুম্ভ রাশিতে সঞ্চার করবে, যেখানে অলরেডি তাদের ষষ্ঠ এবং পঞ্চমের অধিপতি শনি অবস্থান করে রয়েছে। এবং কুম্ভ রাশি হচ্ছে শনির স্বক্ষেত্র, শনির জন্য ওন সাইন। শনির ঘরে শনির সঙ্গে মঙ্গলের সহাবস্থান, শনির স্বক্ষেত্রে মঙ্গলের সঙ্গে তার সহাবস্থান সংগঠিত হবে এবং মঙ্গল এখানে অবস্থান করে থাকবে 15th March থেকে 23rd April পর্যন্ত। 45 ডেজের এই গ্রহ সংযোগ একত্রে সহাবস্থান, কিন্তু এর মধ্যে ক্লোজ প্রক্সিমিটি সেটা কিন্তু 10th April রাত্রি 2:16, সেটাকে আমরা 11th এপ্রিলও বলতে পারি। রাত্রি 2:16 পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি এবং মঙ্গলের একটা কনজাংশন, ক্লোজ প্রক্সিমিটি সংগঠিত হবে। 45 ডেজ, দেড় মাস শনি এবং মঙ্গল একত্রে কুম্ভ রাশিতে অবস্থান করে থাকবে। এবং এখানে খুব গুরুত্বপূর্ণ দিক যেটা হবে সেটা হচ্ছে 10th April থেকে 23rd April পর্যন্ত, এবং তারপর 23rd April মঙ্গল সঞ্চার করে যাবে কন্যা রাশি কন্যা লগ্নের সপ্তম ঘরে। ষষ্ঠ ঘরে 6th হাউসে এই সহাবস্থান বা ক্লোজ প্রক্সিমিটি সংগঠিত হবে। খুব গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ মঙ্গল এমনিতেই কন্যা রাশি কন্যা লগ্নের জন্য কোনো ফেভারেবল বা বেনিফিক প্ল্যানেট নয়। তৃতীয় এবং অষ্টমের অধিপতি মঙ্গল, এবং তার সঙ্গে সংযোগ সংগঠিত হবে পঞ্চম এবং ষষ্ঠের অধিপতি শনির এবং ষষ্ঠ ঘরে। এখানে যেটা সর্বাধিক গুরুত্বপূর্ণ তা হচ্ছে আর্থিক ক্ষেত্রে আকস্মিক কোনো ক্রাইসিস কিন্তু তৈরি হতে পারে এবং লিটিগেশনের সম্ভাবনা বিভিন্নভাবে থাকছে। এই লিটিগেশনের সম্ভাবনার মধ্যে যেটা খুব গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে উত্তরাধিকার সংক্রান্ত কোনো লিটিগেশন তৈরি হতে পারে। এবং যারা কর্মজীবনে রয়েছেন সেখানে কর্মক্ষেত্রেও কিন্তু আকস্মিকভাবে কর্মজীবনে কোনো ক্রাইসিস তৈরি হতে পারে। যারা লোন নিয়েছেন সেখানে অসুবিধা হতে পারে, তারা ইএমআই ফেল করছেন বা এই ধরনের কিছু। লোন নেওয়ার ক্ষেত্রে, ঋণ নেওয়ার ক্ষেত্রে একটা জটিলতার ক্ষেত্র তৈরি হতে পারে, তারা কমিটমেন্ট ফেল করতে পারেন। ধনস্থানে একটা ক্রাইসিস তৈরি হতে পারে, আর্থিক ক্ষেত্রে একটা কৃচ্ছতার জায়গা কিন্তু তৈরি হতে পারে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের সন্তানের সঙ্গে যেমন কোনো মতানৈক্য তৈরি হতে পারে, ঠিক সেই রকম সন্তানের স্বাস্থ্যহানির ক্ষেত্রেও কিন্তু তৈরি হতে পারে। বয়সে ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্কে প্রবল গোলযোগ এবং তিক্ততা তৈরি হতে পারে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং সর্বক্ষেত্রে কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকারা অত্যন্ত ক্যালকুলেটিভ এবং র্যাশনাল হয়ে থাকেন, কিন্তু তা সত্ত্বেও যোগাযোগের ক্ষেত্রে, কমিউনিকেশনের ক্ষেত্রে তারা কিছুটা বিড়ম্বিত হতে পারেন এই সময়কালের মধ্যে, 15th March থেকে 23rd এপ্রিলের মধ্যে। এই সময়কালে বিশেষ সতর্কতা কিন্তু প্রয়োজন। দূর যাত্রার সম্ভাবনা এবং তার সঙ্গে সঙ্গে সন্তানের কারণে এবং বয়সে ছোট ভাই বোনেদের সঙ্গে কোনো বিশেষ ইস্যুতে প্রবল অর্থ ব্যয়েরও কিন্তু সম্ভাবনা থাকছে। কোনো দূর যাত্রা বা কোনো যাত্রার কারণে কিছুটা বিঘ্ন, বিড়ম্বনা ইত্যাদি কিন্তু তৈরি হতে পারে। হসপিটালাইজেশনেরও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হচ্ছে, বিশেষ সতর্ক থাকতে হবে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য এই গ্রহ সংযোগ বিশেষ কিন্তু শুভ নয়। কিন্তু এক্ষেত্রে যেটা সবচেয়ে শুভ দিক তা হচ্ছে, যারা তাদের অপোজিশন, বিরোধী বা শত্রু ভাবাপন্ন, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু তাদের শত্রু জয়ের সম্ভাবনা, শত্রু নাশের সম্ভাবনা, বিভিন্ন ক্ষেত্রে বিরোধিতায় তারা জয়লাভ করতে পারেন।
একটা আইনি জটিলতা ইত্যাদির সম্ভাবনা তো থাকছেই, বিভিন্ন ইস্যুতে লিটিগেশনজনিত সমস্যা, উত্তরাধিকার সূত্রে বিশেষ করে এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু শেষ পর্যন্ত তাদের বিজয়ের সম্ভাবনা থাকছে। সন্তানদের সঙ্গে সম্পর্কে তাদের বিশেষ সতর্কতা প্রয়োজন। কোনো বাক্য প্রয়োগের ক্ষেত্রে কোনো রকম একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ডিস্টেন্স, দূরত্ব, মতভেদ, তিক্ততা ইত্যাদিরও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। এবং সার্জারির ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে আমরা ষষ্ঠ ঘরকে সাধারণত বহু ক্ষেত্রেই কিন্তু আমাদের রোগের যে দুর্ভোগ, আমাদের যে রোগ বিরোগ ইত্যাদি হয়, আমাদের জীবনে তো শুধুই কোনো যে সবটাই ভালো হবে এমন তো কোনো কথা নেই। প্রত্যেকটা হাউসে যেমন ভাগ্যস্থান রয়েছে, ইনকাম আয়ের স্থান রয়েছে, তেমনি কিছু দুর্ভোগের ক্ষেত্রেও রয়েছে। তো সেই সমস্ত ক্ষেত্রে রোগ ব্যাধির ক্ষেত্রে কিন্তু কিছুটা দুর্ভোগের সম্ভাবনা এই সময়কালে থাকছে, সার্জারির সম্ভাবনা বিশেষভাবে কিন্তু থাকছে। প্রত্যেকটা ক্ষেত্রে অত্যন্ত চিন্তা ভাবনা করে ধীরতার সঙ্গে, স্থিরতার সঙ্গে, ওভার রিয়াক্টিভ না হয়ে, এক্সাইটমেন্টকে বর্জন করে বিভিন্নভাবে তাদের যেটা মতি বা বুদ্ধিকে, তাদের যেটা ইন্টেলিজেন্স, র্যাশনালিটি, সেটাকে কাজে লাগিয়ে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু তাদের সিদ্ধান্ত নেওয়া বিশেষভাবে উচিত। মোস্ট ক্রিটিক্যাল একটি সহাবস্থান বা গ্রহ সংযোগ ষষ্ঠ স্থানে হতে চলেছে কন্যা রাশি কন্যা লগ্নের জন্য। প্রত্যেকটা শনিবার এবং মঙ্গলবার তারা একদম ডিভোটির মতন সাত্ত্বিক আহার এবং সাত্ত্বিক জীবনযাপনের মধ্যে যদি থাকতে পারেন, তাহলে নানাভাবে সমস্ত অশুভ দিক কিন্তু নিশ্চিত রূপে প্রশমিত হবে। নমস্কার।